It's not enough. No matter who you think you know.
প্রতি বছর সারা বিশ্বে হাজার হাজার সিনেমা মুক্তি পায়, যা নানা ধরনের গল্প ও ঘরানার হয়ে থাকে। এর মধ্যে নেটফ্লিক্সের সিনেমা আজকের দিনে সবচেয়ে জনপ্রিয় মাধ্যমগুলোর একটি। গত এক বছরে নেটফ্লিক্সে মুক্তি পেয়েছে অনেক জনপ্রিয় ও আলোচিত সিনেমা। আজকের পর্বে আমরা দেখব দু হাজার চব্বিশ সালের নেটফ্লিক্সের সবচেয়ে জনপ্রিয় দশটি সিনেমা, যেগুলো বিশ্বব্যাপী সমানভাবে দর্শকদের ভালোবাসা পেয়েছে। ওরায়ন এবং the dark হল দু হাজার চব্বিশ সালের একটি অ্যানিমেটেড অ্যাডভেঞ্চার সিনেমা, যার পরিচালক শন চারমাটোজ। গল্পে দেখা যায় ওরায়ন নামের এক ভীতু ও কল্পনাপ্রবণ ছেলেকে, যে অন্ধকারকে খুব ভয় পায়। একদিন অন্ধকার নিজেই তার সঙ্গে দেখা করতে আসে এবং শুরু হয় এক রোমাঞ্চকর যাত্রা, যেখানে ওরায়ন শিখে যায় নিজের ভয়কে জয় করতে এবং বুঝতে পারে যে অন্ধকার আসলে ততটা ভয়ের নয়। এই সিনেমার দৈর্ঘ্য এক ঘন্টা তেত্রিশ মিনিট এবং এর আইএমডিবি রেটিং ছয় দশমিক তিন।
Who are you?
I'm Tico. I came to help. I have my
Beverly Hills Cop Axel Foley হল দু হাজার চব্বিশ সালের একটি অ্যাকশন কমেডি সিনেমা, যার পরিচালক মার্ক মল্লয়। এটি নেটফ্লিক্সে একচেটিয়াভাবে মুক্তি পেয়েছে এবং এই সিরিজের চতুর্থ পর্ব। এই সিনেমায় আবারও ফিরে এসেছেন এডি মার্ফি আকর্ষণীয় গোয়েন্দা অ্যাক্সেল ফলি চরিত্রে। গল্পে দেখা যায়, যখন তার মেয়ের জীবনে বিপদ আসে, তখন অ্যাক্সেল তার মেয়ে ও পুরনো সহকর্মীদের সঙ্গে একত্রিত হয়ে বেভারলি হিলসের এক ষড়যন্ত্র উন্মোচনে নামে। এই সিনেমার দৈর্ঘ্য এক ঘন্টা আটান্ন মিনিট এবং এর আইএমডিবি রেটিং ছয় দশমিক চার।
It's a given L A law. Someone's faster.
Scoop হল দুই হাজার চব্বিশ সালের একটি ব্রিটিশ জীবনীভিত্তিক ড্রামা সিনেমা, যার পরিচালক ফিলিপ মার্টিন। এই সিনেমায় অভিনয় করেছেন জিলিয়ান অ্যান্ডারসন এবং কিলি হাউস। সিনেমাটি তৈরি হয়েছে স্যাম ম্যাকালিস্টারের দুই হাজার বাইশ সালের বই Scoops Behind the Scenes of the B B C's Most Shocking Interviews থেকে। এতে দেখানো হয়েছে সেই নারীদের গল্প, যারা বাকিংহাম প্যালেস কর্তৃপক্ষের সঙ্গে লড়াই করে দশকের সবচেয়ে বড় সংবাদ সাক্ষাৎকারটি নিশ্চিত করেন। এই সিনেমার দৈর্ঘ্য এক ঘন্টা বিয়াল্লিশ মিনিট এবং এর আইএমডিবি রেটিং ছয় দশমিক পাঁচ।
Carry-On হল দু হাজার চব্বিশ সালের একটি আমেরিকান অ্যাকশন থ্রিলার সিনেমা, যার পরিচালক হাউমে কোলেট সেরা। গল্পে দেখা যায় ইথান কোপেক নামের এক তরুণ টিএসএ এজেন্ট, যাকে এক রহস্যময় ভ্রমণকারী ব্ল্যাকমেইল করে বাধ্য করে একটি বিপজ্জনক প্যাকেজ বড়দিনের আগের রাতের ফ্লাইটে তুলতে। সিনেমাটি মুক্তি পায় নেটফ্লিক্সে তেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে এবং সমালোচকদের কাছ থেকে প্রশংসা পায়। এই সিনেমার দৈর্ঘ্য এক ঘন্টা উনষাট মিনিট এবং এর আইএমডিবি রেটিং ছয় দশমিক পাঁচ।
You think you can take control, huh? Huh?
Uprising হল দুই হাজার চব্বিশ সালের একটি দক্ষিণ কোরিয়ান ঐতিহাসিক যুদ্ধভিত্তিক অ্যাকশন সিনেমা, যার পরিচালক কিম সাংমান। গল্পের পটভূমি ষোলশো শতাব্দীর শেষ দিকের জোসন রাজবংশের সময়কাল, যেখানে যুদ্ধের মধ্যেও বন্ধুত্ব ও আনুগত্যের জটিল সম্পর্ককে তুলে ধরা হয়েছে। এই সিনেমায় অভিনয় করেছেন গ্যাং ডং ওন, পার্ক জংমিন এবং কিম শিন রক। সিনেমাটি এগারো অক্টোবর দু থেকে নেটফ্লিক্সে দেখা যাচ্ছে। এই সিনেমার দৈর্ঘ্য দু ঘন্টা ছ মিনিট এবং এর আইএমডিবি রেটিং ছয় দশমিক ছয়।
무보나리.
The Six Triple Eight হল দু হাজার চব্বিশ সালের একটি আমেরিকান যুদ্ধভিত্তিক ড্রামা সিনেমা, যা পরিচালনা করেছেন টাইলার পেরি। গল্পে দেখা যায় এক ব্যাটালিয়নের আটশো পঞ্চান্ন জন নারী সদস্যকে, যারা মেজর চ্যারিটি অ্যাডামসের নেতৃত্বে ইউরোপে অবস্থানরত মার্কিন সৈন্যদের জন্য পাঠানো কিন্তু অপ্রেরিত বিশাল পরিমাণ চিঠিপত্র গুছিয়ে দেওয়ার দায়িত্ব পান। এটি এক অনুপ্রেরণাদায়ক গল্প, যেখানে দেখানো হয়েছে নারী শক্তির অধ্যবসায় ও দায়িত্ববোধ। সিনেমাটি ছয় ডিসেম্বর দু হাজার চব্বিশে কিছু নির্বাচিত হলে মুক্তি পায়। এই সিনেমার দৈর্ঘ্য দুই ঘন্টা সাত মিনিট এবং এর আইএমডিবি রেটিং ছয় দশমিক সাত। That Christmas হল দু হাজার চব্বিশ সালের একটি অ্যানিমেটেড হলিডে সিনেমা, যার পরিচালক সাইমন ওটো। এটি প্রযোজনা করেছে লকস্মিথ অ্যানিমেশন এবং পরিবেশনা করেছে নেটফ্লিক্স। সিনেমাটির গল্প গড়ে উঠেছে কার্টিস এবং চিত্রশিল্পী রেবেকা কবের লেখা That Christmas and Other Stories বইয়ের ছোট গল্পগুলোর ওপর ভিত্তি করে। এতে একে অপরের সঙ্গে জড়িত হৃদয়স্পর্শী ক্রিসমাস কাহিনীগুলো তুলে ধরা হয়েছে। সিনেমাটি চার ডিসেম্বর দু হাজার চব্বিশে নেটফ্লিক্সে মুক্তি পায়। এর দৈর্ঘ্য এক ঘন্টা একত্রিশ মিনিট এবং আইএমডিবি রেটিং ছয় দশমিক আট।
Weeby! Ice cream over here!
Charlie, now is not the time. Stop.
Monkey Man হল দু হাজার চব্বিশ সালের একটি অ্যাকশন থ্রিলার সিনেমা, যার পরিচালক দেব প্যাটেল। এই সিনেমায় অভিনয় করেছেন দেব প্যাটেল নিজেই, সঙ্গে আছেন সিকান্দার খের এবং শার্লাটো কপলি। গল্পটি অনুপ্রাণিত হয়েছে পৌরাণিক নায়ক ভগবান হনুমানের সাহস ও শক্তির প্রতীকী চরিত্র থেকে। সিনেমায় দেখা যায় কিড নামের এক ব্যক্তিকে, যে প্রতি রাতে গরিলার মুখোশ পরে অর্থের বিনিময়ে জনপ্রিয় যোদ্ধাদের হাতে মার খায়। ধীরে ধীরে তার জীবনে শুরু হয় প্রতিশোধ আর আত্মসম্মান ফিরে পাওয়ার লড়াই। এই সিনেমার দৈর্ঘ্য দু ঘন্টা এক মিনিট এবং এর আইএমডিবি রেটিং ছয় দশমিক আট। Rebel Ridge হল দু হাজার চব্বিশ সালের একটি আমেরিকান অ্যাকশন থ্রিলার সিনেমা, যার পরিচালক জেরেমি সলনিয়ার। এই সিনেমায় অভিনয় করেছেন অ্যারন পিয়ারে, যিনি অভিনয় করেছেন টেরি রিচমন্ড নামের এক সাবেক মেরিনের ভূমিকায়। গল্পে দেখা যায়, তার এক কাজিনকে একটি ছোট শহরের দুর্নীতিগ্রস্ত পুলিশ বিভাগ অন্যায়ভাবে সিভিল ফরফিচারের মাধ্যমে গ্রেপ্তার করে। সিনেমাটি মুক্তি পায় নেটফ্লিক্সে ছয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশে এবং মুক্তির প্রথম তিন দিনে এটি একত্রিশ দশমিক দুই মিলিয়ন ভিউ অর্জন করে। এই সিনেমার দৈর্ঘ্য দু ঘন্টা এগারো মিনিট এবং এর আইএমডিবি রেটিং ছয় দশমিক আট। আল্ট্রাম্যান রাইজিং হল দু হাজার চব্বিশ সালের একটি অ্যানিমেটেড সুপারহিরো সিনেমা, যার পরিচালক শ্যানন টিন্ডেল এবং জন আউশিমা। এটি নেটফ্লিক্স অ্যানিমেশন এবং তুবুরায়া প্রোডাকশনসের যৌথ প্রযোজনায় নির্মিত। সমালোচকরা সিনেমাটির অ্যানিমেশন, গল্পের উপস্থাপন এবং ভয়েস পারফরমেন্সের প্রশংসা করেছেন। গল্পে দেখা যায় নতুন প্রজন্মের আল্ট্রাম্যান, যে শুধু পৃথিবী রক্ষায় নয়, ব্যক্তিগত দায়িত্ব ও সম্পর্কের জটিলতার মধ্যেও লড়াই করে। এই সিনেমার দৈর্ঘ্য এক ঘন্টা সাতান্ন মিনিট এবং এর আইএমডিবি রেটিং ছয় দশমিক নয়।